এই অরিত্র, কী হিসাব করছো এখন?
আরে ক্যালকুলেশন করছি।
কি আবার কি হলো, কিসের ক্যালকুলেশন?
আরে Oscar Bruzon অঙ্ক দিয়েছেন, অঙ্ক করছি।
বাবা, Oscar Bruzon এখন কোচিং ছেড়ে এখন মাস্টারি করছেন নাকি?
হ্যাঁ, অঙ্ক তো কষতেই হবে, এখন যা অবস্থা লিগ টেবিলের, কি করি বলো তো।
ও আচ্ছা, এখন তো খুব কঠিন অবস্থা অরিত্র, এখন বিষয়।
হুম, এখন মানে অঙ্ক কষে সবাইকেই অঙ্ক কষতে হবে। আমি অবশ্য অঙ্কে ভালো নয়, একদম ভালো নয়।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আমাকেও করতে হবে।
তুমি করো না, পারলে করো একটু।
আর দর্শক বন্ধুরা, আমাদের মনে হয় যারা বিশেষ করে East Bengal সমর্থক, তারা এখন বিশাল অঙ্ক কষছেন। তার কারণ হচ্ছে এখনও কিন্তু অঙ্ক কষারই সময়। তার কারণ East Bengal এখন এই মুহূর্তে সুপার সিক্সে যাওয়ার কি বলবো একটা ক্ষীণতম আশা রয়েছে।
ক্ষীণতম আশা,
আজকে হায়দ্রাবাদকে তারা হারালো 2-0 গোলে, এবং অবশ্যই একটা ভালো জয়, আজকে একটা জয়ের হ্যাট্রিকের একটা ভালো দিন করলো, এবং তার সাথে সাথে 27 পয়েন্ট নিয়ে তারা কিন্তু লিগ টেবিলে অষ্টম স্থানে রয়েছে।
একদমই
এখন এইখানে প্রশ্ন হচ্ছে সুপার সিক্সে যাওয়াটা কতটা, মানে কি বলবো, East Bengal কঠিন বলবো না, East Bengal এর পক্ষে কতটা যাওয়াটা পসিবল, সম্ভব হবে, এটা একটা খুব বড় প্রশ্ন অরিত্র।
কঠিন, সব পসিবল, সম্ভব।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
হয়তো তোমার কি মনে হয় যে East Bengal এর পক্ষে সোজা হিসেবে, আমার মনে হয় দর্শক বন্ধুরা, যারা আমাদের দর্শক বন্ধুরা আছে, তারা সত্যটা শুনতে চায়, কি মনে হচ্ছে কতটা সম্ভব?
প্রশ্নটা তুমি আমাকে করছো না তোমাকে কেউ প্রশ্নটা করেছিল সেটার জন্য দর্শক বন্ধুদের কাছে এই কথাটা বলছো?
আমার কাছে অস্কার,
আর আমি বলে দিই, Oscar Bruzon সাংবাদিক সম্মেলনের পর আমাদের সভ্যরাজিকে কার্যত এই প্রশ্নটা ছুড়ে দেয় যে তোমার কি মনে হচ্ছে East Bengal সুপার সিক্সে পৌঁছবে? কি বললে তখন?
হ্যাঁ এটা কিন্তু খুব এটা কি বলবো অস্বস্তিকর বিষয়, কারণ সবার সাথে কথা হয়, মানে সাংবাদিক বৈঠকের পর সবার সাথে, সাংবাদিকদের সাথে আলাদা করে একটু কথা বলেন, যেগুলো আড্ডা, এটা জাস্ট আড্ডা, এবং সেখানে সবার সাথেই কথা হচ্ছে।
একদমই আড্ডা যেটাকে বলে। হুম
হঠাৎ করেই আমাকে দেখে Oscar Bruzon বলেন, তোমার কি মনে হয় আমরা সুপার সিক্স যেতে পারবো? আমি হতভম্ব খেয়ে গেলাম। তার কারণ দেখুন না, একটা কি বলবো, আমার তো একটা আলাদা চিন্তা ভাবনা তো থাকেই দলটাকে নিয়ে, এবং সেটা নিয়ে আমি অস্কারকে বলেছি যে দেখুন কোচ, যেতে পারবো কি না সেটা তো পরের কথা, প্রথমত আমাদের সবকটা ম্যাচ জিততে হবে, সেটা গুরুত্বপূর্ণ বিষয়।
হুম।
এবং দ্বিতীয়ত প্রথম 6টা ম্যাচ যেটা হয়েছিল, আমার মনে হয় সেটা না হলেও পারতো, 6টা ম্যাচ একটাও জিতিনি।
তুমি তো বলতে হয় বলেছো যে 6টা ম্যাচ জিতিনি বা হচ্ছে সব ম্যাচ জিততে হবে। আসলটা কি, মনে মনে কি চলছে সেটা বলো। একজন যে 6টা ম্যাচ হারিয়ে দিয়ে চলে গেল।
দেখো, তাকে নিয়ে আমার মনে হয় সেটা এক এক দর্শক বা এক এক সমর্থকের এক একটা বার্তা। আমরা যদি সাংবাদিক হিসেবে বলো, বিশেষ করে আমার ক্ষেত্রে বলো, আমি যেটা দেখে এসেছি ওড়িশায় সুপার কাপ জয়টা, সেটার ক্ষেত্রে মনে হয় যে ঠিক আছে, একটা কোচ তিনি একটা সাফল্য দিয়েছে 12 বছর পর, তারপরে 6টা হার, সেটা অবশ্যই যন্ত্রণার, কিন্তু সেটা তার তিনি ব্যর্থ, তাই তিনি চলে গিয়েছেন, সেটা অবশ্যই এটা কষ্ট তো লাগেই, সমর্থকদের তো কষ্ট হবেই, কিন্তু এখন সেটাকে কাটিয়ে এখন কীভাবে East Bengal পরবর্তী রাউন্ডে যাবে, নকআউট পর্বে যাবে, সেইটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়।
হুম হুম একদমই।
এবং এইখানটায় অস্কারকে একটাই বলার, মানে একটা খুব বিখ্যাত গান আছে না, আজকে যেহেতু শিবরাত্রি, আমি যখন আসছি অনেক জায়গায় গান, অনেক জায়গায় গোটা রাস্তা জুড়ে বেশ মানে অনেক শিবের গান বাজছিল, মহাদেবের গান বাজছিল, সেখানে একটা গান খুব বেড়েছে, আজ তোমার পরীক্ষা ভগবান, তুমি পাথর নাকি প্রাণ দাও প্রমাণ।
হুম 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 হুম। গোটা রাস্তা জুড়ে। আচ্ছা,
এটা আমি ওটা একটু একটু হালকা মডিফাই করছি, সেটা হচ্ছে এবার তোমার পরীক্ষা অস্কার, তুমি কোচ না ভগবান দাও প্রমাণ। একজন কিন্তু অলরেডি ভগবান হয়ে গিয়েছিলেন, তাকে চলে যেতে হয়েছিল, প্রফেসর ছিলেন, কিন্তু এবার কিন্তু অস্কার যে জায়গাটায় দলটাকে নিয়ে যাচ্ছেন, যদি সুপার সিক্সে East Bengal কোনোভাবে চলে যায়, সেটা কিন্তু তিনি ভগবানের জায়গায় কি যেতে পারেন।
না, তিনি প্রফেসর ছিলেন। মানুষটার মধ্যে আছে, বুঝলে তো, ওনার ভিশনটা খুব ক্লিয়ার, অনেক দূরটা দেখতে পারেন উনি। মানে আজ থেকে উনি কালকের ভাবনা করেন না, উনি পরশুর ভাবনা করেন, তার পরের দিনের ভাবনা করেন। আমি শুনছিলাম যখন প্রেস কনফারেন্স শেষে কি সুন্দর পুরো ছকটা বোঝাচ্ছিলেন তোমাদেরকে যে এই ম্যাচটা হারলে ভালো হয়, ওই ম্যাচটা জিতলে ভালো হয়, East Bengal তবে এই জায়গায় পৌঁছাতে পারবে।
হুম,
এই সমস্ত কিছুটা কিন্তু কার্যত Oscar Bruzon তিনি নিশ্চয়ই ছক কষেছেন, তিনি আলাদা করে খাতায় কলমে ছকটা কষেছেন, ফলে তিনি এত সুন্দরভাবে দেখছেন জিনিসটাকে। তিনি সাদে কিন্তু বলেনি আমাদের এখন লক্ষ্য ISL।
একদম। হুম, এবং এটাই কিন্তু মানে দেখো, একটা টাইট শিডিউল রয়েছে এখন East Bengal এ, পরপর কিন্তু তাদের ম্যাচ খেলতে হবে, 72 ঘন্টা 96 ঘন্টা এর মধ্যে কিন্তু তাদের সমস্ত ম্যাচ খেলতে হবে।
হুম একদম।
এবং এখানেই কিন্তু অস্কার ব্রুজোর আসল পরীক্ষা যে তিনি কি করবেন, তিনি কতটা এই দলটাকে এই ফিটনেসের জায়গাটাকে এগিয়ে নিয়ে যাবেন। এখন লালচুংনুঙ্গা আবার ব্যাঙ্গালোর ম্যাচে নেইও, সেটা একটা বড় ক্ষতি।
আর কতদিন থাকবে না উনি তো বোধহয় মানে সব ম্যাচই লাল কার্ড খেয়েই বসে গেলেন, কার্ড সমস্যাতেই অর্ধেক ম্যাচ চলে গেল।
হ্যাঁ, মানে লালচুংনুঙ্গা তিনি লাল দেখেন, তাই তো, এরকম একটা।
লাল চুলুঙ্গা লালই দেখেন।
তো যাই হোক, সেটা তো এখন কিছু করার নেই, part and parcel of the game. কিন্তু এটাই বলার যে অস্কার যেভাবে এই দলটাকে নিয়ে যাচ্ছেন এখন খুব কঠিন বিষয়, কারণ এখন যে অঙ্কটা রয়েছে, মুম্বাইকে এই আপাতত এই অঙ্ক থেকে সরিয়ে দিন, মুম্বাইকে অঙ্ক থেকে সরিয়ে দিতে হবে, কারণ তাদের 3টে ম্যাচ বাকি রয়েছে আর একটা পয়েন্ট পেলেই তারা পরের রাউন্ডে চলে যাবে।
একদমই।
এখন নর্থ ইস্ট ইউনাইটেড, তাদের ম্যাচ রয়েছে চেন্নাইন এফসি চাই, যে চেন্নাইন এফসির সুপার সিক্সে ওঠার আশা প্রায় নেই বললে চলে।
হুম, নেই বললেই চলে।
গত ম্যাচে তারা ব্যাঙ্গালোরের কাছে হেরে গিয়ে সে আশাটা তারা কার্যত খুইয়ে ফেলেছে, এবং তাদের বিরুদ্ধে ম্যাচ, কি হবে এই ম্যাচটা? নর্থ ইস্ট এমনি খুব দাপুটে ফুটবল খেলছে এবং সেখানে দাঁড়িয়ে যদি 1 পয়েন্টও পায়, 33 পয়েন্টও তাদের হয়, তখন তারা মুখোমুখি হবে East Bengal এর সাথে।
একদমই তাই।
এবং যদি East Bengal এই ম্যাচটা জিততে পারে, ব্যাঙ্গালোর ম্যাচ আগে তো ব্যাঙ্গালোর ম্যাচ জিততেই হবে, যদি নর্থ ইস্টের বিরুদ্ধে ম্যাচটা জেতে তখন কিন্তু হেড টু হেডে East Bengal কিন্তু নর্থ ইস্টের ওপরে যাবে, কারণ এই ঘরের মাঠেও নর্থ ইস্টকে হারানো হয়েছে এবং শিলংয়ের মাটিতে যদি East Bengal নর্থ ইস্টকে হারাতে পারে তাহলে কিন্তু হেড টু হেডে East Bengal নর্থ ইস্টকে টপকে যাবে।
হুম হুম টপকে যাবে।
এটা তো একটা খুব সহজ হিসেব। কিন্তু মাঝখানে কে রয়েছে? ওড়িশা এফসি।
হুম
ওড়িশা এফসির আবার গল্পটা কি? ওড়িশা এফসি এরপরে ম্যাচ হয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাবের সাথে। এবং দেখুন, যতই আমরা মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে আলোচনা করি না কেন, তাদের লড়াই দিচ্ছে, আর শক্তিতে কিন্তু এই ওড়িশা দলটা অনেক এগিয়ে। যদিও তাদের আহমেদ জাহু তিনি দল ছেড়ে দিয়েছেন, তাদের মুর্তাদা ফল কার্ড সমস্যার জন্য নেই, হুগো বুমোস তিনিও নেই।
একদম। হুম নেই।
তো সুতরাং এই তিনজন তারকাকে ছাড়া আর মোহামেডানের বিরুদ্ধে নামাটা কিন্তু কঠিন, বিশেষ করে যখন কাসিমভ আর মোহামেডানে ফিরছেন, সেখানে দাঁড়িয়ে এই ম্যাচটা কিন্তু যথেষ্ট কঠিন হবে।
হুম একদমই।
এবং তাদের এই মুহূর্তে 29 পয়েন্ট, 4 পয়েন্ট পেলে তাদের 33 হয়ে যাবে।
33 হবে।
সেক্ষেত্রে ওড়িশা কিন্তু East Bengal কে টপকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে 4 পয়েন্ট পেলে চলবে না, 3 ম্যাচে 4 পয়েন্ট পেলে চলবে না।
আচ্ছা
এটা এইরকম হচ্ছে ওড়িশার গল্প। আর বাদ বাকি যারা East Bengal এর সমসাময়িক রয়েছে, কেরালা, পাঞ্জাব এরা রয়েছে, এদের সাথে যাদের খেলা তাদের একটা মিক্সার ম্যাচ করলেও খুব কঠিন বিষয়। মানে সুপার সিক্সে যাওয়ার ক্ষেত্রে East Bengal এর এই হচ্ছে ছক, কিন্তু East Bengal তাদেরকে কিন্তু সবকটা ম্যাচ জিততে হবে।
আচ্ছা।
কী মনে হয় অরিত্র, আজকের যে পারফরমেন্সটা দেখলে ব্যাঙ্গালোরের বিরুদ্ধে কি সেই পারফরমেন্সটা মানে ইমপ্রুভ তো করতেই হবে, কি মনে হয়?
দেখো, ব্যাঙ্গালোর অনেক কঠিন টিম এবং যেটা সম্ভাবনা সেটা ওই ডেভিডকে যেটা দিমিত্রি তুমি বলছিলে না, দিমিত্রি প্রীতি, সেই দিমিত্রি প্রীতিটাকে কমিয়ে যদি একটু ডেভিড প্রীতিতে আসেন কোচ Oscar Bruzon, তাহলে আশা করি East Bengal একটা ভালো জায়গায় আসবে।
হুম হুম
এবং বাকি যে ম্যাচগুলো, অবশ্যই তো East Bengal কে প্রত্যেকটা ম্যাচই জিততে হবে, অন্যের ওপরে নির্ভর করার থেকে East Bengal এর প্রত্যেকটা ম্যাচ জেতা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একদম
সেক্ষেত্রে সেই দিকে আশা থাকবে অবশ্যই এবং East Bengal জনতার থাকবে এবং East Bengal সুপার সিক্সে যাবে সেটা আমরা সবাই চাইবে, কারণ বাংলা থেকে দুটো দল, একটা দল অবশ্যই চ্যাম্পিয়ন হয়ে গেছে, সেক্ষেত্রে East Bengal যদি যায় এর থেকে ভালো আর কিছু হবে না।
একদম। এখন এইটা একদম ক্ষীণ আশা, তবে ওই যেটা একটা কথায় আছে না, আশায় বাঁচে চাষা, ওরকমই এরকম একটা ব্যাপার।
হুম হুম
তো এখন এটাই দেখার। এখনই এবার আপনার পরীক্ষা অস্কার, আপনি কোচ না ভগবান সেটা প্রমাণ দিন, সেটাই এখন দেখার।
তবে প্রফেসর হন না, সেটার প্রমাণ উনি আগেই দিয়ে দিয়েছেন।
একদম।
ধন্যবাদ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।